বাইরে গেলে আমার ভিতরে অস্থিরতা কাজ করে, মনে হয় যেন সময় চলে যাচ্ছে আর ছেলের ঘুমের টাইম চলে আসছে। এই করে করে মার্কেটে গেলে আমার একদম সময় করে আমি ভালো করে কেনাকাটা করতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছে। তারপর আর কি করার, সন্ধ্যের সময় বেরোই আর বিকেলবেলা বেরোই। ব্যাস আমার মাথায় একটা জিনিস ঘুর ঘুর করে যে হচ্ছে আমি কত সময় বাইরে থাকলাম আর আমার বাবুটা কত সময় খায় না আর কত সময় ঘুমায় না, আর ঘুমের টাইম চলে আসলো কিনা। ছেলে আবার লিফটে একদম সুন্দরভাবে দাঁড়ানো শিখে গেছে, মানে ওকে নিয়ে দাঁড়াতে হবে। তো যাই কেনাকাটা শেষে এগুলো তো বানাতে দিতে হবে। তো হঠাৎ করে ভাবলাম যে আজকে যাই, যে এগুলো সব কিছু টেলার করে আসি। তো ছেলে তো রেডি শুনেই মানে এখন ও কোলেই থাকতে চায় না, কোলেই থাকতে চায় না, মানে একা একা হাঁটা শিখলে যা হয়। আর এই সময় বাচ্চা কাচ্চা, গতকাল একটা নিউজ দেখলাম একটা মেয়ে হারায় গেছে। তো এটা দেখার পর না আরও বেশি খারাপ লাগতেছে যে বাইরে যাই দুজন মানুষ নিয়ে থাক যাবো না, মানে একটা কেমন কেমন লাগতেছে আসলে। বাচ্চা কাচ্চা নিয়ে মার্কেটে যাওয়াটা কিন্তু খুব একটা রিস্ক। তো যাই হোক, এখান থেকে আবার বেরোয় আমরা একটু স্বপ্নে চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। অনেকদিন পর আমি গেলাম, যত রোজার মাসে তো একদমই বাইরে যাওয়া হয় না রাত ছাড়া, আর দিনের বেলা তো বেরোনো হয় না রোজা রেখে ওরকম একটা, আর প্রয়োজনও আমার হয় না যাওয়ার একটা। বাজার থেকে যেন আমি একদম গোল্ড কিনে নিয়ে আসলাম। উফ, এটাকে খুঁজতে খুঁজতে যে আমি কি হয়রান। আমার স্বাদের তরকারি এটা একটা, বুঝতে পারলেন, মানে কি বলবো, আমার এত প্রিয় এটা, কিন্তু আমি বাজারে গেলে এটা নাজনে পাই, মানে সজনেই পাই না, কেন জানি ঢাকাতে পাচ্ছি না, কি একটা অবস্থা। মা বলে আমি কি পাঠায় দেবো কুরিয়ার করে, এই একটা কোনো কথা, এটা আবার পাওয়ার জন্য মানে কি অবস্থা। যাই হোক, আজকে চোখের সামনে মিলে গেল একদম আমার মজার তরকারিটা। এটা মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে মাছ নিয়ে নিলাম। আর হচ্ছে মাছের সুন্দর করে ভেজে নেবো। এটা দিয়ে কিন্তু মাছের ঝোল করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি প্রতিনিয়ত বাজারে গেলে খুঁজি কিন্তু নাজনে পাই, সজনেই পাই না, কেন যে এরকম হয়। বাজারওয়ালা বললো যে হচ্ছে এগুলো আসলে পাওয়া যাচ্ছে না কেন জানি। তো যাই হোক, আজকে এটা রান্না করবো একদম ঝোল ঝোল করে আমার মনের মতন। তো এখানে এই ছোটো মাছটা দিয়ে সবুজ শাক রান্না করব। তাজা দেখে সবুজ শাক নিয়ে আসছি। বেশ অনেকদিন বাবুকে শাক খাওয়ানো হয় না, তো ভাবলাম যে বাবুর খিচুড়িতে একটু শাক দিয়ে দেবো, তো তার জন্য আর কি নিয়ে আসা। তো পাশের চুলায় আমি এখানে পেঁয়াজ, একটু আদা, একটু রসুন দিয়ে এখানে একটুখানি ভেজে নেবো। আর এর ভিতরে দিয়ে দেবো সবুজ শাকটা। এটা দিয়ে ছোটো মায়া মাছটা রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে একবার চাপাই দিলাম। আসলে শাকের একটু গুণাগুণ হচ্ছে যতই থাকুক না কেন একটু চুলোতে পড়লেই এরা একদম চুপসে আসে, তাই না? তো এখানে একটু হলুদ দিলাম আর একটু এখানে ঢেকে দেবো, কমে আসলে এখানে দিয়ে দেবো একটু মাছটা। আর লাল দেখে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো ছোটো ছোটো করে মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ অল্পই দেবো, বেশি দেবো না। আসলে কি হয় জানেন তো, যখন এই যে রোজ রোজ বাইরে যাচ্ছি না, বাসায় আসলে মনে হয় যেন খাবো না, খাবো না তো আবার রান্না করবো কি, আবার রান্না করলে নষ্ট হবে। তো এই করতে করতে না একদম আলসের ঢেকি হয়ে গেছি, মানে চুলোর কাছে আসতেই যেন ইচ্ছা হয় না। তো যাই হোক, এখানে তেলের ভিতরে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আজকে একটু অল্প অল্প করে সব মশলাগুলো একটু বেটে রাখা হয়েছে।
তাড়াতাড়ি রান্না বান্না করার জন্য, যদি বিকেলে যাওয়া হয় এই জন্য আর কি। তো এখানে একটু মশলা সব কিছু দিবার, সজনে ডাঁটার ভিতরে তো একটু ঝাল কম দিতে হয় না, তো চিবালে না জিভটা একদম জিভটা ছুলে ছুলে যাবে, তো এই জন্য ঝালটা কম করে দিচ্ছি। আর এই ফাঁকে আমার ছেলেটা সেই চিল্লানি শুরু করছে, মানে ও এখন ওই কোনা রুমে যাবে, যে সব কিছু এলোমেলো করবে, এই নিয়ে কান্নাকাটি শুরু করছে। পরে চুলের পর বসায় না আমি চলে গেছি। আস্তে আস্তে দেখি যে মশলাটা একটু পুড়তে পুড়তে বেঁচে গেছে, যাক। তারপর কি করা, এই ভিতরেটা দিয়ে দিলাম, বেশিটা অতটা খারাপ হয়নি, এই যে দেখতেই পাচ্ছি একটু ভাজা ভাজা হয়ে গেছে না মশলাটা। কি চুলোটা বন্ধ করে আমি চলে গেছিলাম, কিন্তু ওই যে গরম থাকে না, গরমে মশলাটা একদম মানে পুরা পুরা হয়ে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ মজা ছিল। আর এখানে হচ্ছে মাছটা দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে দিয়ে দিলাম। ধনে পাতাটা না দিলে তো ভালো লাগে না, টমেটোটা আমি একদমই কম দিলাম। আর এদিকে একদম সুন্দরভাবে এটা হয়ে গেছে মাছ দিয়ে চচ্চড়ি শাক, শাক দিয়ে মাছ ঢাকা। কি করব মানে শাক মাছ মিশিয়ে একদম একাকার, তাই না? এগুলো রাঁধতে রাঁধতে বাকি কাজগুলো আমি গুছাই ফেললাম, যেহেতু একটু হালকা পাতলা একটু বেগুনি ভেজে নিলাম। এখনকার বেসনগুলো যে কি হয়েছে আমার কাছে তো মুখে একদম ভালো লাগে না, কেমন যেন একটা আগেকার মতো সেন্ট আসে না। আসলে সব জিনিস ভেজাল, বলতে গেলে একদম ভেজাল। তো একটু একটু ইফতারি করে নিলাম। আর এদিকে ছেলে নেমে গেছে, ওর গাড়িটা ওয়াশ করতেছে, সেটা দেখার জন্য সে মানে চিল্লায় চিল্লায় কথা বলতেছে, আমি শোনাতে পারলাম না, এত সুন্দরভাবে সে পূজা পূজা বলতেছে। তারপর একটুখানি শুয়ে পড়লো, ওর গাড়ি কেন ধরলো প্রশ্ন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।